হাই এভরিওয়ান, তো আজকে শেয়ার করছি গোয়ার ডে 2, মানে আমরা যেদিন গিয়ে পৌঁছেছিলাম তার পরের দিনের সকালবেলায় আমরা ফার্স্টে ঘুম থেকে উঠে এখানে ফ্রেশ হয়ে গেছিলাম। তারপর আমি আর রুমিলি একটু হাঁটাহাঁটি করছিলাম বাইরেটাতে। আর সাউথ গোয়াটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর।
বাড়িতে এটা
তো এটা একটা বাড়ির সামনে কমলালেবু গাছ ছিল, তো এগুলোই করছিলাম। তারপর আমরা সবাই মিলে গিয়ে রেডি হয়ে নিলাম। এখন আমরা বেরোবো ঘুরতে।
সো আমরা এখন রেডি, এখন আমরা ঘুরতে বেরোবো, তাই না? এক তাকাও। হাই সমাধি, সবাই এখন ঘুরতে বেরোবো। এই যে এখানে কি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা ভালো।
তো তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো আমাদের হোটেলের সামনে এই বিচটা ছিল, কোলভা বিচ। আমরা এখানেই এসেছি সবার প্রথমে। তো ওদিন ভেবেছিলাম আমরা অনেক কয়টা স্পট কভার করব, বাট সেদিন ভীষণ মেঘলা ওয়েদার ছিল। তো আমরা এখানে যতক্ষণ ছিলাম তোমরা দেখতেই পাচ্ছ আকাশের কি অবস্থা। আকাশ একদম মানে অন্ধকার হয়ে এসেছিলো। আর এখানে আমরা একদম ভিজে যাই। মানে এই বিচটাতে যখন আমরা ছিলাম কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যায়। আর আমরা এখান থেকে আমাদের স্কুটিটা যত দূর সেখানে যেতে যেতে পুরো ভিজে যাই। যাই হোক, তো সেদিন আর কিছু করিনি, আবার হোটেলে চলে গেছিলাম, গিয়ে লাঞ্চ টাঞ্চ করলাম। তারপরে আবার বিকালে বেরিয়েছিলাম। তো আমরা সাউথ গোয়াতে গিয়ে কিন্তু ওখানে স্কুটি রেন্ট নিয়ে নিয়েছিলাম।
Yeah. That's the nightlife of South Goa. Totally devastating.
তো দুপুরে তো খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়ে একবারে বিকেলেই বেরিয়েছিলাম ঘুরতে। আর এখানে প্রায় অন্ধকারই হয়ে গেছিলো। আর আমরা সবাই এখানে জাদু সেজে বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলোর নাম হচ্ছে পঞ্চু। আর এগুলো 150 টাকা করে কিনতে পাওয়া যায়, সবার জন্য কিনতে হয়েছে কারণ ওদিন মানে বিশাল বৃষ্টি ছিল। আর পরের দিন আমরা গেছিলাম অনেক সুন্দর সুন্দর স্পটে, কিন্তু সেদিন আমরা একটা কার নিয়েছিলাম কারণ স্কুটিতে করে যাওয়া পসিবল হচ্ছিল না, কারণ সাউথ গোয়াতে এতটাই বৃষ্টি ছিল। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে ডে 3টা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।